দিয়ে বরণ করে নিলেন এবং।
দিব নাকি? বাড়ি থেকে বের হয়েছে, বাবাই জানে সন্তান মাহফিলে গিয়েছে, মায় জানে সন্তান মাহফিলে গিয়েছে, দুই বন্ধু ঘর থেকে বাইর হইছেন মাহফিলে আসবেন। এখন দেখেন একজন মাহফিলের ভিতরে, আরেকজন রাস্তার ভিতরে। ঘর থেকে বাইর হইলেন এক নিয়ত কইরা, কিন্তু আল্লাহ তো দুইজনের বাগানের জন্য কবুল করে নাই। এখন আপনি জান্নাতের বাগানে বসে আছেন, আর ওই বন্ধু রাস্তায় দাঁড়ায় দাঁড়ায়া দুনিয়ার নাফরমানি করতেছে, নেশা করতেছে। যেদিন হাসরের ময়দান কায়েম হইব, আপনি যেদিন জান্নাতি হয়ে যাবেন, সেদিন যে যদি বলে আল্লাহ একসাথেই তো ঘর থেকে বাইর হইছিলাম, সে কেন জান্নাতে গেল, আমি কেন জাহান্নামে? আজকের এই মাহফিলের দৃশ্যটা সেদিন আপনার বন্ধুর সামনে টেলিভিশনের মতো তুইলা ধরবো। যখন দেখবো আপনি জান্নাতের বাগানে, সে জাহান্নামের মধ্যে বাজারে, সেদিন আর আল্লাহর দরবারে কোনো কথা বলার মতো দুঃসাহস তার হবে না। কথা কন ঠিক কিনা? এটাই সত্য। ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছায় দাও, সব নজর পৌঁছাও। আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার আহনামা, কলিজার বোটা নয়নের মণি, বিশ্ববলি দয়াল বাবা, জিন্দা বাবা, আমার কেবলাদান হুজুরের নূরের রওজায় নজর পৌঁছায় দাও। বাবার আপনজন প্রিয়জন মারহুমা মাগফুরা বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড়দুলা ভাইজান, তাওইজান, মামি আম্মা জান, খালামণি সহকারে কেবলাদান হুজুর পাকের যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, যে যেখানে প্রত্যেকের পাক মাজারে নজর পৌঁছে দাও আল্লাহ।